হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল মনোজাগরণে। আমি তোমাদের বন্ধু, এখানে তোমাদের সঙ্গে থেকে জীবনের বিভিন্ন গল্প শেয়ার করি, যাতে তোমরা নতুন করে উঠে দাঁড়াতে পারো। তুমি এখন এমন একটা পরিস্থিতিতে আছো যেখানে তোমার মনে হচ্ছে তুমি আর এগোতে পারছো না। তুমি ক্লান্ত, তুমি হতাশ, তুমি যেভাবে চাও সেভাবে সবকিছু হচ্ছে না, আর তুমি হাল ছেড়ে দিতে চাও। আচ্ছা, আমি তোমাকে এটা বলতে পারি, পরিস্থিতি এমন একটা পর্যায়ে পৌঁছায় যেখানে তুমি হাল ছেড়ে দিতে চাও। পরিস্থিতি এমন একটা পর্যায়ে পৌঁছায় যেখানে তুমি আর এগোতে পারো না। তোমার মনে হয় তোমার আর কিছু করার নেই। কিন্তু আমি এখানে আপনাদের জানাতে এসেছি, আপনাদের এখনও সুযোগ আছে। আপনাদের জন্যও সুযোগ আছে এবং আমার জন্যও সুযোগ আছে। যারা একটু বেশি পরিশ্রম করতে ইচ্ছুক তাদের জন্যও সুযোগ আছে। আমি আপনাদের এই প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ক্ষমতা কি তোমার আছে? একটু গভীরে খনন করার মতো দৃঢ়তা এবং সাহস কি তোমার আছে? প্রত্যেকেই আলাদা আলাদাভাবে চলাফেরা করে। মাঝে মাঝে আমরা অন্যরা কি করছে, তারা কিভাবে জীবনযাপন করছে, তারা কি পড়ছে, এই সমস্ত কিছু দেখে মুগ্ধ হই এবং আমরা মনে করি আমাদেরও এর অংশ হওয়া উচিত। হ্যাঁ, আমরা সকলেই এর জন্য দোষী। কেন আমি এটা বা ওটা পেতে পারি না? তাহলে তোমাদের কাছে যে সময় আছে তা হলো সেই সময় যা দেওয়া হয়। এটাই তোমাদের এর পিছনে ছুটতে হবে। এটাই তোমাদের বিশ্বাস করার সময়। এটাই তোমাদের সুযোগ নেওয়ার সময়। যদি তোমাদের কোনো দৃষ্টি থাকে, তাহলে তোমার দৃষ্টিভঙ্গির পিছনে ছোট। তোমাদের ধারণা নিয়ে আত্মতুষ্ট হয়েও না। সুযোগ নিতে ভয় পেও না। জীবনে ঝুঁকি নিতে ভয় পেও না। তুমি যা বিশ্বাস করো তার ওপর দাঁড়াতে ভয় পেও না। যদি তুমি মহত্ব খোঁজো, তাহলে মহত্বের পিছনে ছুটো। পথে কষ্ট আসবেই। তুমি প্রতিটি যুদ্ধে জিততে পারবে না, কিন্তু তোমাকে একটা সুযোগ নিতে হবে। তোমাকে তোমার মন এবং আত্মাকে এমনভাবে খালাতে হবে যাতে তুমি এটা করতে পারো। অনেক চ্যালেঞ্জ আসবেই। আপনি ধনী হন, দরিদ্র হন, অথবা হয়তো একটা মধ্যবিত্ত হন। আপনি হয়তো কেবল একটি ভালো জীবনযাপন করছেন এবং আপনি কেবল বেঁচে আছেন। আমি বিশ্বাস করি আমাদের বেশিরভাগই জীবনে যাই আসুক না কেন, কেবল বেঁচে আছি, কারণ জীবনে অনেক চ্যালেঞ্জ রয়েছে। কিন্তু আজ একটি ধন্য দিন এবং আপনি বেঁচে আছেন এবং আপনাকে শক্তিশালী হতে হবে, আপনাকে নিজের ওপর আস্থা রাখতে হবে এবং আপনার অবস্থান নেওয়ার পরে যাই আসুক না কেন আপনাকে বিশ্বাস করতে হবে। তোমার জীবনের দায়িত্ব নাও এবং নিজের ভেতরে মূল্য দেখো। সবাই তোমার পাশে থাকবে না, সবাই তোমার জন্য ভালো আশা করবে না, সবাই তোমার ওপর বিশ্বাস করবে না। যখন সব কিছু বলা হয়ে যাবে তখন নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। দুঃখে হারিয়ে যেও না, রাগে হারিয়ে যেও না।
তোমার আবেগকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে দিও না যেখানে তুমি মনোযোগ দিতে পারো না। আমি জানি এটা প্রায়ই ঘটে। আমরা সকলেই আমাদের জীবনে একবার বা দুবার সেই বিশৃঙ্খলার মধ্য দিয়ে এসেছি, কিন্তু এটাই আমাদের জীবন যার কথা আমরা বলছি এবং আমরা প্রতিদিন এর জন্য লড়াই করছি। তাই দয়া করে তোমার পথেই থাকো, তোমার পথেই থাকো, তোমার ভাগ্য খুঁজে বের করো, নিজের গভীরে অনুসন্ধান করো এবং জেনে রাখো যে তোমার উদ্দেশ্য আছে এবং সেই কারণেই তুমি অস্তিত্বে আছো। তাই ভালো লড়াই চালিয়ে যাও, হাল ছেড়ে দিও না। আমি তোমাকে বিশ্বাস করি। এখন তোমার নিজের উপর বিশ্বাস রাখার সময়। তুমি তোমার পথে আসা প্রত্যেকের জন্য নিজেকে অনেক কিছু দিয়েছ, আর এখন তুমি ক্লান্ত, ক্লান্ত, দুর্বল, কোন দিকে যেতে চাও বুঝতে পারছ না, কারণ তুমি তোমার মূল্যবান সময় নষ্ট করে ফেলেছ এবং এমন জিনিসের পিছনে নষ্ট করেছ যা তোমাকে বেড়ে উঠতে সাহায্য করছে না। আমি এখানেই পরামর্শ দিচ্ছি। আমি চাই তুমি একটু সময় নাও, একটু স্পষ্টতা পাও এবং এই সত্যটি মেনে নাও যে তোমাকে এমন জিনিস থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে ইচ্ছুক থাকতে হবে যা তোমাকে বেড়ে উঠতে সাহায্য করছে না। এর মানে তোমাদের নিজেদের জন্য সময় বের করতে হবে। তোমরা সময় নষ্ট করতে পারো না, কারণ সময়, যেমনটি আমরা সবাই জানি, একটি গুরুত্বপূর্ণ জিনিস এবং সময় তোমাদের সাথে বা তোমাদের ছাড়াই এগিয়ে যায়। আর যদি তোমরা তোমাদের যা আছে তা দিয়ে কিছু না করে সময় নষ্ট করো, তাহলে তা কিছুই হবে না, তা বৃথা হবে। আর তোমাদের জীবনের সাথে কিছু না করে সময় নষ্ট করা তোমাদের জন্য লজ্জার হবে। তোমাকে নিজের ভিতরে একটা ঝুঁকি নিতে হবে এবং বলতে হবে, আমাকে মানসিক, শারীরিক, আধ্যাত্মিকভাবে এগিয়ে যেতে হবে। এই সমস্ত জিনিসের মধ্যে সংযোগ থাকতে হবে যাতে আমি বেড়ে উঠতে পারি। আর হ্যাঁ, বেড়ে ওঠা কখনো দেরি নয়, কিন্তু তোমাদের জীবনে আরও ভালো কিছু করতে হবে। আর তোমাদের এবং তোমাদের জীবনে আজ যা ঘটছে তাতে বাইরের হস্তক্ষেপের হস্তক্ষেপ করার অনুমতি দেওয়া বন্ধ করতে হবে। আমাদের খুব বেশি সময় নেই। আমাদের চারপাশে অনেক কিছুই ঘটছে। আমরা মাঝে মাঝে একা থাকতে এত ভয় পাই যে আমাদের মনে হয় আমাদের চারপাশে অনেক লোকের উপস্থিতি দরকার যাতে আমরা বিশেষ এবং আশ্চর্য বোধ করতে পারি। আর আসলে তোমার এত কিছুর প্রয়োজন নেই, কিন্তু তোমার যা দরকার তা হল নিজের ভিতরের সমর্থন। এই ত্যাগ স্বীকার করতে ভয় পেও না, পিছিয়ে থাকতে ভয় পেও না, শুধু এগিয়ে যাও। যদি পারো, নেতিবাচকতা থেকে দূরে থাকো। যখন তুমি অনেক বেশি, তখন নিজেকে কম ভাবো না, আর দোষারোপের খেলা বন্ধ করো। এই অর্থহীন চিন্তাভাবনায় বিশ্বাস করো না, এটা কাজ করে না। আঙুল তুলো না। জেনে রাখো যে তুমি এখন তোমার জীবনের জন্য দায়ী এবং তুমি যতটা না পাবে তার চেয়ে বেশি হারাবে।
কিন্তু যে লাভ তুমি পাও, যদি সেটা ইতিবাচকভাবে পাও, তাহলে তুমি সঠিক পথে আছো। তাই নিজেকে বোঝাও, নিজের ওপর বিশ্বাস রাখো এবং জেনে রাখো যে তোমার ভেতরেও কিছু করার আছে। আর যারা তোমার এই ত্যাগ স্বীকারের বিরোধিতা করে, তারা প্রথমেই তোমাকে বোকা বানায়নি। অন্যদের খুশি করার জন্য নিজেকে নষ্ট করে সময় নষ্ট করো না। এমন কিছু করে তোমার সময় নষ্ট করো না যা তোমাকে বেড়ে উঠতে সাহায্য করছে না। অলসতার জন্য তোমার সময় নষ্ট করো না। আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি জানি আমি কে এবং আমি জানি আমাকে কি করতে হবে, এবং আমি জানতাম এটা সহজ হবে না, এবং আমি জানতাম আমাকে ভালো লড়াই চালিয়ে যেতে হবে। কেউ আমার সম্পর্কে যাই বলুক, ভাবুক বা বিশ্বাস করুক না কেন, আমি নিজের ভিতরেই সুযোগ নিয়েছি যে আমি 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 নিজের মধ্যে মহান এবং কেউ বা কিছুই আমার লক্ষ্যকে থামাতে পারবে না। এমন ত্যাগ স্বীকার করো যা তোমাকে আরও ভালো করে তুলবে। যেসব জিনিস তোমাকে বেড়ে উঠতে সাহায্য করছে না, সেগুলো দূর করো, কারণ তুমি এমন জিনিস ধরে রাখছ যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আর যদি তুমি মিথ্যায় বিশ্বাস করতে থাকো, তাহলে তুমি কখনোই আসল সত্য দেখতে পাবে না। এটাকে চলমান রাখো আর আমার হৃদয়ের গভীর থেকে তোমার কাজ পরিচালনা করো। তুমি কি মনে করো এই পৃথিবীতে আর তোমার কত সময় বাকি আছে? তুমি কি ভয়ে তোমার জীবন যাপন করো? তুমি কি তোমার জীবন এমনভাবে যাপন করো যেন তুমি চিরকাল বেঁচে থাকবে? আজ যারা আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, তাদের সকলের কাছে তুমি এখনও বেঁচে আছো। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি মিনিটে কেউ না কেউ এই পৃথিবী থেকে স্থানান্তরিত হয়। এর মানে জীবনটা শেষ পর্যন্ত সংক্ষিপ্ত এবং এটাকে হালকাভাবে দেখা উচিত নয়। তুমি বেঁচে আছো কারণ অন্য কেউ বেঁচে থাকতে পারেনি, কিন্তু এখন তুমি এখানে আছো। তোমার জীবন দিয়ে তুমি কি করবে? তুমি কি শুধু বসে থাকবে এবং এর সাথে কিছু করবে না? তুমি কি অন্যদের জীবন দুর্বিষহ করে তুলবে? তুমি কি একজন স্বার্থপর ব্যক্তি হতে যাচ্ছ? তুমি কি এমন কিছু করবে যা শুধুমাত্র নিজের জন্য নয়, বরং তোমার চারপাশের মানুষের জন্য পরিবর্তন আনবে? একজন ভালো মানুষ হতে তোমার খুব বেশি খরচ হয় না। নিজের ভিতরে যা ঠিকটা করতে আপনার কোনো মূল্য দিতে হয় না। ইতিবাচক হন, ঘৃণা দূর করুন, আজই এটাকে গ্রাস করতে দিও না। নিজেকে সংশোধন করার জন্য সময় নিন। নিজেকে বলার জন্য সময় নিন যে আমাকে আরও ভালো করতে হবে, আমার আরও ভালো করতে হবে, কারণ আমি জানি না আমার কতটা সময় আছে। এটি একটি সত্য যে আপনি অপরিহার্যকে থামাতে পারবেন না। তুমি কি জানো যে এখন এমন কিছু মানুষ আছে যারা বিভিন্ন পরিস্থিতির সাথে লড়াই করছে যেগুলোর সাথে তুমি লড়াই করছো না? অবশ্যই তুমি সুস্থ থাকতে পারো এবং তুমি শক্তিশালী হতে পারো, কিন্তু পরের পুরুষ এবং পরের মেয়ের সেই সুযোগ নেই। তারা জানে না তাদের শেষ দিন কখন আসবে। তুমি বেঁচে আছো কারণ এটা একটা ব্লেসিং।
তুমি বেঁচে আছো কারণ সুযোগ আছে। তোমার জীবন একটা সুন্দর উপহার। তোমার জীবনকে অপব্যবহার করো না, এটাকে হালকাভাবে নিও না। এই বিশুদ্ধ জীবনকে উপলব্ধি করতে শেখো। তুমি বেঁচে থাকো, তুমি বেড়ে ওঠো এবং শীঘ্রই তোমাকে যে জীবন দেওয়া হয়েছে সেটা শেষ হয়ে যাবে। তোমাকে এই পৃথিবীতে আনার সময় থেকে এবং এখন যে সময় আছে তা দিয়ে তুমি কি করো? যদি তুমি এখন আমার কথা শুনতে পাও তাহলে এটা শেষ হয়নি। যদি তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাও তাহলে এটা শেষ হয়নি। আমি শুধু চাই তুমি জীবনের আসল মানে কি তা বুঝতে পারো। যদি তুমি রেগে যাও তাহলে শান্তি খুঁজে বের করো। যদি তুমি দুঃখিত হও তাহলে নিরাময়ের জন্য সময় বের করো। দুঃখ, রাগ কাজ করে না, এটা তোমার জীবনকে দীর্ঘায়িত করে না। যখন তুমি নিজের ওপর এই ধরনের চাপ চাপাও তখন তুমি কি মনে করো যে তুমি আসলে কতক্ষণ টিকে থাকবে? যখন তুমি তোমার শরীর এবং স্বাস্থ্যের যত্ন নাও তখন তুমি কি মনে করো যে তুমি কতক্ষণ টিকে থাকবে? তোমার জীবনকে বেপরোয়াভাবে বাঁচো না। এমন ভেবো না যে আপনি কোনো পরিণতি ছাড়াই চলতে পারবেন, যেন আপনি চিরকাল আপনার জীবনযাপন করতে যাচ্ছেন, কারণ এটা প্রতিশ্রুত নয় এবং দ্বিতীয় সুযোগ নেই। অনেক লোক কিছু ঠিক করার জন্য পরের দিন পর্যন্ত অপেক্ষা করবে। অনেকে জিনিসগুলো পাশে রেখে দেবে কারণ তারা বিশ্বাস করে যে আগামী দিন তাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু কে বলে যে আগামী দিন তোমার? এটা তোমার জন্য নয়, এটা আমার জন্য নয়, কারণ এটা এখনো ঘটেনি। তুমি আশা করছো যে তুমি এই পৃথিবীতে আরেকটি দিন উদযাপন করতে পারবে?
বন্ধুরা, জীবনের প্রতিটি বাধাই আমাদের এগিয়ে যাওয়ার একটা সুযোগ। মন খারাপ নয়, মন জাগাও, তাহলে মনোজাগরণের সঙ্গে থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তুমি আজ কি শিখলে। তোমার মতো আরও অনেককে অনুপ্রাণিত করতে ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা বিশ্বাস করি যখন মন জাগে তখনই জীবন বদলে যায়। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, স্বপ্ন দেখো আর নিজেকে বিশ্বাস করো।